This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
2005 সালের 4 আগস্ট দিল্লির তাপমাত্রাটা বোধহয় হঠাৎ করেই বাড়িয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী তখন তৃণমূল সাংসদ। বছর 19 আগে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় বক্তব্য পেশের একটা সুযোগ চেয়েছিলেন। বলেছিলেন অত্যন্ত সিরিয়াস একটা বিষয়ে তাকে কথা বলার সুযোগ দেওয়া হোক। কি বলতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? তার যুক্তি ছিল ভুয়ো নাগরিকত্ব দিয়ে একটা ভোট ব্যাংক তৈরি করে ফেলেছে সিপিআইএম। বাংলাদেশ থেকে আসা এই অনুপ্রবেশকারীদের থাকা খাওয়া জায়গা দেওয়া থেকে শুরু করে সব কিছু, কাগজপত্র সব কিছু নাকি বামেরা তৈরি করে দিচ্ছে এবং তারাই তাদের ভোট ব্যাংকে পরিণত হচ্ছে এবং এদের কাজে লাগিয়েই তারা এরকমভাবে ভোটে জিতছে। এ বিষয়ে সংসদে নজর টানতে তিনি কয়েকটা কথা বলতে চান। সেই সময় লোকসভা স্পিকার ছিলেন চরণজিৎ সিং অটওয়াল। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই কথা বলার সুযোগটা আর দেননি। সুযোগ না পেয়ে প্রবল রেগে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং লোকসভা স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে দিয়েছিলেন তিনি। সেই সময় দেশে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের শাসন চলছিল আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন এনডিএর শরিক বিজেপির সঙ্গে। এবার কতদিন আগের কথা আবার মনে পড়ে গেল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই তো মনে করিয়ে দিলেন। বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেছেন যে আচমকা নাকি বহু আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। এবার আধার কার্ড বাতিলের সঙ্গে সঙ্গে ফের তো সেই ভোট ব্যাংক রাজনীতির কথাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। খেয়াল করে দেখুন, এতগুলো বছর, 19 বছর, তফাতটা বিরাট, কিন্তু যে কথাটা তিনি যে বলেছিলেন তখন প্রায় সেরকমই এবারও বললেন, সেই একই জিনিস। তবে সেবার আর এবারের বক্তব্যের বেসিক পার্থক্য কি জানেন? 2005 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার সারমর্ম ছিল বামেরা অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দিয়ে নিজেদের ভোট ব্যাংক শক্তিশালী করছে। আর এবার তিনি কি বলছেন? এবার বলছেন কেন্দ্রের বিজেপি সরকার এই আধার কার্ড বাতিল করে রাজ্যের কিছু মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছেন। লোকসভা ভোটের আগে এই কথাটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ একটা কথা। কেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন বললেন তিনি এ কথাটা? একদম যে বক্তব্য এর আগে তার ছিল সেখান থেকে তো পুরো উল্টোমুখী বক্তব্য এটা। ভোটার তালিকার কিছু নাম বাদ দিয়ে বিজেপি আসলে তৃণমূলের ভোট ব্যাংকের ক্ষতি করতে চাইছে, এই কথাটা বলার পেছনে কি যুক্তি?
যুক্তিটা তো অনেক কিছুই হতে পারে, কিন্তু একটা যুক্তি নিঃসন্দেহে রয়েছে, মানে এরকম হঠাৎ করে এরকম একটা বিষয় নিয়ে মুখ খোলা, যে বক্তব্যটা কিন্তু জাতীয় রাজনীতিতে ফের একবার বেশ হইচই ফেলে দিতে পারে, সেটা এই রকম সময় তোলা যখন সামনে লোকসভা নির্বাচন, তার তো একটাই মানে হয়, এই সময় ফের জাতীয় রাজনীতিতে নিজের মত প্রতিষ্ঠিত করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে যাতে মানুষ ভোট না দিতে পারে। আমার কাছে অনেক এমএলএ এবং এমপি কমপ্লেন করেছে ফ্রম ডিস্ট্রিক্ট এরিয়া নর্থ 24 পরগনা আমায় করেছে কমপ্লেনটা। আমি দেখতে বলেছি অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাকচুয়াল কি হচ্ছে। যখন আধার কার্ড করে তখন টাকা দিয়ে কত কষ্ট করে ঘুরে ঘুরে করতে হয়, হঠাৎ করে আধার কার্ডগুলো নাকি বাতিল করে দিয়েছে ইলেকশনের আগে, যাতে মানুষ ভোট দিতে না পারে, গণতন্ত্র অধিকার করতে পারে, হরণ করতে পারে।
খেয়াল করে দেখুন, যে অভিযোগটা মুখ্যমন্ত্রী করলেন তার তাৎপর্য কিন্তু মারাত্মক এবং সর্বভারতীয় একটা বক্তব্য। আধার কার্ড একটা জাতীয় আইডেন্টিটি, সেটা যদি এরকমভাবে কেন্দ্রীয় সরকার বাতিল করে দেয় তাহলে তো সেটা গোটা দেশের কাছে একটা বিভিন্ন রকমভাবে বার্তা নিয়ে যাবে, বিভিন্ন জায়গায় তার তাৎপর্য বিভিন্ন রকম দাঁড়াবে। সেটাই তো তিনি মুখ্যমন্ত্রী, তিনি বিধানসভায় দাঁড়িয়ে একদম নথিভুক্ত করিয়ে দিলেন। এবং যে অভিযোগটা তিনি করেছেন তা নিয়ে এমনিতে বিরোধীরা প্রশ্ন করতেই পারেন, অনেক প্রশ্ন তাদের মনে থাকতে পারে, তারা করছেনও হয়তো। আমরা এক ভগ্নাংশ প্রশ্ন করছি না, আমরা শুধু ভাবছি বৈধ আধার কার্ড বাতিল, এটা যদি সত্যি সত্যি ঘটে থাকে তাহলে তো সেটা গণতন্ত্র হরণের সামিল। 2000 সালে মার্কিন প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্ট যে নির্বাচনটা ছিল সেটার কথা মনে পড়ে গেল হঠাৎ, জানেন তো। সে সময় প্রতিদ্বন্দ্বী অ্যাল গোরেকে একদম কান ঘেঁষে হারিয়ে জিতে গেছিলেন জর্জ বুশ জুনিয়র। ফ্লোরিডায় রিকাউন্ট হয়েছিল আর ফটো ফিনিশে বুশ জিতে যান। গোরে সমর্থকরা সন্দেহ করেছিলেন যে এর পেছনে ওই নাগরিকত্ব বাতিলের একটা খেলা হয়েছে, যার জেরে ব্যালট কার্ড টার্ড সব বাতিল হয়ে গেছে, আর তাই জন্যেই ওই জাস্ট ফটো ফিনিশ একটুর জন্য জর্জ বুশ জুনিয়র জিতে যেতে পেরেছেন। তবে এই অভিযোগটা ভবিষ্যতে প্রমাণিত হয়নি। কাল বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যে অভিযোগটা নথিভুক্ত করিয়েছেন, রাজ্যের প্রশাসনিক প্রধানের কাছে যে অভিযোগটা আসছে বলে তিনি জানিয়েছেন যে কিছু জায়গায় আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে যাতে ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, আর এবং যে যে জেলার কথা বলেছেন সেগুলো একবার খেয়াল করে দেখুন। মুখ্যমন্ত্রী ঠিক যে জেলার প্রসঙ্গ তুলেছেন সেই জায়গাগুলো নিয়ে তো দীর্ঘদিন ধরেই এই অভিযোগটা খুব বড় করে উঠেছে। এই সীমান্তবর্তী এলাকাগুলো, এই সমস্ত জায়গায় অনুপ্রবেশ অনেক সময় ভোটের ক্ষেত্রে একটা বড় ইস্যু।
তাহলে যাদের কথা মুখ্যমন্ত্রী বলছেন তারা কারা? এই খোঁজ আমরা করেছি, নিশ্চয়ই জানার চেষ্টা করাটা উচিত, তাই না? যে সত্যি কিছু মানুষের আধার কার্ড যদি সত্যি বাতিল হয়ে থাকে, মুখ্যমন্ত্রী বলছেন, যখন তিনি বলেছেন তখন নিশ্চয়ই হচ্ছে, যদি হয়েই থাকে তাহলে কেন হলো? বাকি সবারও তো জানার অধিকার আছে গোটা বিষয়টা। এতে আরও কার কার আধার কার্ডে কোনোভাবে কোপ পড়তে পারে, আদৌ পড়তে পারে কিনা, বা কী কী ক্ষেত্রে এরকম আধার কার্ডে কোপ পড়বে, এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার। তাই আমাদের প্রতিনিধিকে আমরা খোঁজ নিতে পাঠিয়েছিলাম, কিন্তু ক্ষতিগ্রস্তরা আমাদের ক্যামেরার সামনে যে বক্তব্য রেখেছেন তাতে সত্যি বলছি আমরা চমকে উঠেছি। ভাবতেই পারিনি যে এই কিছু একটা জিনিস এক ধরনের মানসিকতা নিয়ে খুঁজতে গেছিলাম, মাইন্ডসেট নিয়ে আর কি, সোজা কথায় একরকম ভাবনা চিন্তা নিয়ে গেছিলাম আর ফিরলাম আরেক রকম মাইন্ডসেট নিয়ে, আরেক রকম ভাবনা চিন্তা নিয়ে। আর এই কথাগুলো আপনারা শুনলে আপনারাও বুঝতে পারবেন। এতক্ষণ ধরে যা বলেছি আপনাদেরও মনের মধ্যে নিশ্চিতভাবে কিছু ছবি তৈরি হয়েছে, কিছু আশঙ্কার একটা বাতাবরণ তৈরি হয়েছে, কিছু প্রশ্ন জাগছে। আমরা কিছু মানুষের ক্ষতির খবর করতে গেছিলাম, এখন গিয়ে দেখছি কোথাও গিয়ে যে খবরগুলো আসছে সেগুলো যদি সত্যি হয়, সেটাই যদি বাস্তব হয়, তাহলে কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তাও কোথাও গিয়ে বিপন্ন হয়ে যেতে পারে। এটা নিয়ে আমাদের উল্টো সংশয় ভোগাটা, আমরা ব্যক্তিগত ব্যাপার নিয়ে চিন্তিত ছিলাম তো, অ্যাকাউন্ট, রেশন, কিন্তু তো জাতীয় সমস্যা হয়ে যেতে পারে। এবার এরপর এই বক্তব্যগুলো শুনে দেখুন এরা কি বলেছেন। কি বলেছেন জানেন? এরা এক একজন বলেছেন যাদের আধার কার্ড টার্ড বাতিল হয়ে গেছে, তারা নিজেদেরই সরাসরি কোনো একটা সময় তারা যে অনুপ্রবেশকারী সেই বক্তব্যটা তারা তুলে ধরেছেন। এবং এই তুলে ধরার পর, এই বক্তব্য শোনার পর আমরা তো দেখছি যে বক্তব্যগুলো এতদিন ধরে, যে বিষয়গুলো এতদিন ধরে বারবার ভোটের সময় শুধু উঠে এসছে, যে বিষয়টা দেখে আপনি আমি সবাই হয়তো ভাবতে শুরু করেছি যে এই অভিযোগগুলো যদি সত্যি হয় তাহলে তো সত্যিই কোনো না কোনো সময় কারা এসছেন আমরা জানি না, যারাই এসে থাকুন, যদি এরকম বেশ কিছু লোকজন এসে থাকেন, তার মধ্যে হয়তো সত্যি সত্যি অনেকে যাদের আসার যৌক্তিকতা আছে তারা এসছেন, কিন্তু তার মধ্যে মিশে যদি এমন কেউ ঢুকে পড়েন যাদের জন্য আমাদের দেশের স্বার্থ বিপন্ন হতে পারে, তাহলে তো মহাবিপদ। এবং সত্যি কথা বলতে কি, যদি কেউ যাদের এরকম আধার কার্ড টার্ডগুলো ব্লক হয়ে গেছে বলে বক্তব্য জানতে গেছি যখন, তখন যদি বলে দেন যে তারা সত্যিই অনুপ্রবেশকারী, তাহলে তো এরপর বিরোধী নেতারা যদি জানতে চান যে আমাদের বাংলায় কি চলছে, তাদেরও কি খুব দোষ দেওয়া যাবে?
বাংলা থেকে এসছি, আজকে কেউ এসছি 15 বছর, কেউ এসছি 20 বছর, কেউ এসছি 12 বছর, এভাবেই এসছি। কিন্তু এভাবে আসার পরে আমাদের সরকার, এদেশের সরকার আমাদের আধার কার্ড করে দিয়েছে, ভোটার কার্ড করে দিয়েছে, রেশন কার্ড করে দিয়েছে, আমাদের সব কিছু করে দিয়েছে। আমাদের ছেলে মেয়ে স্কুলে পড়তেছে। আমাদের বাংলাদেশের লোক ভারতবর্ষে এসছি এখন 14-15 বছর হয়েছে।
আপনারা কি কোনো ভিসা নিয়েছিলেন?
না।
দেড় দশক আগে বিনা ভিসায় ভারতে প্রবেশ করেছিলেন বাংলাদেশের নাগরিক, নিজেরাই ক্যামেরার সামনে স্বীকার করছেন। তাহলে দেড় দশক আগে এনারা অনুপ্রবেশকারী ছিলেন, তারপর তাঁরা নাগরিক হলেন কি করে, ভোটাধিকার পেলেন কি করে?
সেই ক্ষেত্রে এখানেতে যে নাগরিকত্বের যে পরিচয় দেওয়া হয়েছিল সেগুলো কি পঞ্চায়েত থেকে বা কেন্দ্র সরকারের তরফ থেকে কি দেওয়া হয়েছিল এগুলো?
আমাদের পঞ্চায়েত থেকে তো সব কিছু পাচ্ছি, আমরা কী না পাচ্ছি? আমরা পঞ্চায়েত থেকে আমরা বাসিন্দা সার্টিফিকেট পাচ্ছি, রেশন পাচ্ছি, আমরা ব্যাংকে সব কিছু পাচ্ছি। আমাদের তো কোনো দিকে কোনো সমস্যা নেই, আমরা তো সব দিকে আমরা সম্পূর্ণ ছিলাম, স্বয়ং সম্পূর্ণ ছিলাম।
এর আগে কি কোনোদিন কোনো রকমভাবে ভিসা নিয়ে এই ভারতবর্ষে এসেছিলেন, এরকম কিছু ব্যাপার কিছু আছে?
না,
এখানে কি দীর্ঘদিন পূর্বপুরুষ ধরে এখানে
পূর্বপুরুষ থেকে অবশ্যই না, অবশ্যই আমরা দীর্ঘদিন এখানে বসবাস করি।
দিয়ে কি এই আবুজাটি এলাকাতেই আছেন?
না, আগে বর্ধমান ছিলাম, বসিরহাট ছিলাম, উত্তর 24 পরগনা,
হুম হুম তারপর
সেখান থেকে বর্ধমান ডিস্ট্রিক্টে এসেছি।
বারে বাহ, বাংলায় গণতন্ত্রের কি অপার মহিমা! বাংলাদেশ থেকে আসা ব্যক্তি নিজেকে স্বয়ংসম্পূর্ণ নাগরিক বলে দাবি করছেন। স্থানীয় পঞ্চায়েত বা অন্য কোনো প্রশাসনকে ধরে তিনি রেশন কার্ড, ভোটার কার্ড পেয়ে গেছেন, কিন্তু মূল নাগরিকত্বটাই তার ছিল না। যে নাগরিকত্ব স্থানীয় পঞ্চায়েত অফিসে মেলে না, রাজ্যের সচিবালয়েও মেলে না, অধিকারই নেই। যে নাগরিকত্ব দিতে পারে একমাত্র ভারত সরকার। স্বরাষ্ট্রমন্ত্রক থেকে অশোক স্তম্ভের ছাপ মারা চিঠিতে নাগরিক হিসেবে ঘোষণার পর জামালপুরের জৌগ্রাম আবুঝাটি গ্রামের জনাষটেক বাসিন্দা চিঠি পেয়েছেন। তবে UIDAI এর রাঁচির আঞ্চলিক অফিস থেকে ডাকযোগে চিঠি এসেছে। এই সেই চিঠির প্রতিলিপি। চিঠিতে লেখা রয়েছে, ভারতে থাকার শর্ত পূরণ না করায় আধার ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। কোনো অভিযোগ থাকলে আধারের আঞ্চলিক শাখায় যোগাযোগ করতে হবে। আধার ডিঅ্যাক্টিভেট হওয়ার সঙ্গে সঙ্গেই আধারের মাধ্যমে প্রাপ্য সুযোগ সুবিধাও বন্ধ।
হ্যাঁ, আমার রেশনটা 2 মাস আগেই বন্ধ হয়ে গেছে। ওই হাতের লিঙ্ক পাচ্ছে না, তার জন্য আমরা খুব চিন্তিতভাবে রয়েছি।
আমাদের খুবই সমস্যা, আমাদের লেখাপড়ার দেখতে অসুবিধা হচ্ছে, ব্যাংকের থেকে টাকা তুলতে অসুবিধা হচ্ছে, রেশন আর টাকাটাতে 2 মাস রেশন বন্ধ করে দিয়েছে, আমাদের হাতের কোনো সিঙ্গার পাচ্ছে না।
ওখানে গিয়ে দেখলাম ওখানকার পরিবারের মানুষগুলো খুবই চিন্তাগ্রস্ত হয়ে আছে। অনেক ফ্যামিলির রেশন বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে, ব্যাংকে টাকা তুলতে পারছেন না।
আবুজহাটি এক এবং ইয়েতে কিছু বাড়িতে চিঠি এসছে, সেটা আমরাও শুনেছি। আধার মানে আমাদের কাছে অফিসিয়ালি কোনো লেটার বা ইয়ে কমিউনিকেশন আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি।
ধর্মীয় শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মোদী সরকার। তাঁরাও তো ধর্মীয় শরণার্থী হিসেবেই বাংলাদেশ থেকে এসেছেন, তাহলে তাঁদের আধার বাতিল হলো কেন? প্রশ্ন তুলছেন ক্ষতিগ্রস্তরা।
ধর্মের জন্য আমরা ধর্ম বাঁচানোর জন্য এদেশে ছেড়ে এসেছি যে ও দেশে আমরা সংখ্যালঘু, এদিকে সমস্যা, আমরা সেই চিন্তা করে যে আমাদের ধর্ম আমাদের বাঁচায় রেখে আমরা আমাদের স্থানে আমরা চলে যাই ভারতবর্ষে, সেখানে আমরা ভালো থাকবো। ভারত সরকার বলেছে যে আমাদের উপার বাংলা থেকে যারাই আসবে তাদের এখানে নাগরিকতা দেবে। আমরা সেই এই বিজেপি কেন্দ্র সরকারের কাছে আবেদন করি যে আমাদের যেন নাগরিকত্ব দেওয়া হয়।
তাই কিন্তু কেন্দ্র সরকার কিছুদিন আগে নোটিশ জারি করেছিল যে প্রত্যেকে যাতে নিজেরাই নিজেদের মোবাইলে বা পার্শ্ববর্তী কোনো অনলাইন সেন্টারে যেয়ে আধারটা আপডেট করে, কোনো একটা ডকুমেন্টস, ভোটার কার্ড বা অন্য কোনো ডকুমেন্টস দিয়ে। সেটা যারা করেনি তাদের কাছেই নোটিশ আসছে। আর এটা যদি তারা করে নেয় তাহলে কিন্তু তাদের এই ধরনের নোটিশ আসবে না। এতে ভয় ভীতির কোনো কারণ নেই।